সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমার মেয়ে, নাম হচ্ছে নূপুর। হচ্ছে আমার ছেলে, নাম হচ্ছে সুবর্ণ। এরা যমজ ভাই বোন, এই জন্য দুষ্টামির পরিমাণটা একটু বেশি করে। আজকে সকালবেলা উঠে বায়না ধরলো যে বাবা মুড়ি খাবে, মুড়ির সাথে বাদাম খাবে। হ্যাঁ, তো মুড়ি এবং ভাজা যে বাদাম ছিল সেটা দিয়ে দিলাম। এই যে মুড়ি এবং ভাজা বাদাম খাচ্ছে। এই যে বাদামে মুড়ি, এই যে হ্যাঁ, ছোটো মানুষ, তারপরেও অনেক রাগ এবং জেদ, যেটা বলবে সেটাই করবে। বাবা তুমি খাও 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 খাও। এটা হচ্ছে আমাদের অর্থাৎ শোরুম। এই রুমে আমরা হচ্ছে সাধারণত বেডরুম আমাদের, এটা শোনা। হ্যাঁ থাক থাক থাক, ওটা থাক, এখানে রাখো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। দেখেন কি সুন্দর করে ছোটো মানুষ, হ্যাঁ মুড়ি খাচ্ছে। এই যে এগুলো কিন্তু পড়ে গেছে, তারপরে খুঁটি খাচ্ছে সবগুলো। বাবা দেখি তুমি কি করছো, তুমি কি মুড়ি কি ফেলাচ্ছ কেন? দেখি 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 দেখি। এই যে মুড়ি খাচ্ছে আর ফেলাচ্ছে। হ্যাঁ, আবার যখন দেখা যায় প্লেটে বা থালায় থাকবে না, তখন কিন্তু যেগুলো ফেলানো এগুলো কিন্তু আবার খুঁটি খাবে। সেদিক দিয়ে তারা শিক্ষা আছে তাদের। এটা হচ্ছে আমরা বেডরুম। এই হচ্ছে আমরা ফ্লোর করি, খাট তো ব্যবহার করি না সাধারণত। এই যে আমাদের বিছানা, এটা আমরা চারজনে এখানে ঘুমাই। আর উপরে হচ্ছে আমাদের এই জানলা এবং এটা হচ্ছে মশারি রুম। আর পাশাপাশি যেটা কাজ করে প্রায় সময় দেখা যায় খাওয়ার পাশাপাশি টিভি দেখে, নাহলে অনেক সময় দুষ্টামি করে। এই যে টিভি, হ্যাঁ টিভি চলতেছে, টিভিতে কার্টুন দেখতেছে। মা তোমার খাওয়া শেষ? শেষ নাই? তুমি কি খাচ্ছ বাবা? বাবা কি খাচ্ছ? আমার দাও, আমার দাও, আমার দাও, আমি একটু খাই, দাও।